আজ অবশেষে মধ্যবিত্তদের জন্য দারুণ বড় সুখবর সোনার দাম নিয়ে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা জুয়েলার্স অ্যাসোসিয়েশন। দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়ার পর আজ ঝড়ের গতিতে অনেকটাই নিচে নামতে দেখা গেল স্বর্ণের এবং রূপোর বাজার দর। দর্শক মণ্ডলী, তো চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা দাম বাড়লো এবং কতটা দাম বৃদ্ধি পেল স্বর্ণের এবং রূপোর বাজারে। তো আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেট এবং 24 ক্যারেটের পাশাপাশি 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে এবং সোনার সাথে পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির উপর দাম কত রয়েছে এবং দেখে নেওয়া যাক সঙ্গে আরও 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরের দাম কত রয়েছে।
তো দর্শক মণ্ডলী, প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, কারণ প্রতিদিন নিয়মিত সোনার উপর নোটিফিকেশনটি যাতে করে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 13 পয়সা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,300 টাকা এবং 1 কেজির ওপর দাম রয়েছে 1,13,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এক সপ্তাহ আগে 1 কেজির ওপর দাম 1,16,000 টাকায় ওপরে উঠেছিল, তার তুলনায় আজ 2,000 টাকা দাম নিচে নেমে গিয়েছে রূপোর বাজারে। তো আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের দিকে এক নজর। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত পড়ছে। আজ 1 গ্রামের দাম রয়েছে 7,675 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 76,750 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,67,500 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয় এবং 22 এবং 24 ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে।
22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের 1 গ্রামের দাম রয়েছে 9,380 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 93,800 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,38,000 টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে 8% খাদের পরিমাণ মেশানো হয়, অর্থাৎ বিভিন্ন রকম ম্যাটেরিয়াল মেশানো হয়, যার কারণে 22 ক্যারেটের সোনা দিয়ে বেশিরভাগ লোক দেশের বাজারে অলংকার বানিয়ে থাকে। তো দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার বাজার রেট কত পড়ছে। এই সোনাটা একবারে 99% সোনা হয়ে থাকে, কোনো রকম খাদের পরিমাণ বা অন্য কোনো তামা বা অন্য কোনো ম্যাটেরিয়াল মেশানো হয় না।
24 ক্যারেটের পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,233 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,02,330 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,23,300 টাকা।
তো প্রিয় বন্ধুরা, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে প্রিয় বন্ধুরা সম্পূর্ণ ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হচ্ছে 24 ক্যারেটের, কারণ এই সোনার মধ্যে তামা বা অন্য কোনো জাতি ম্যাটেরিয়াল মেশানো হয় না, যার ফলে এর বাজার মূল্য সর্বসময় বেশি হয়ে থাকে।
তো আসুন এবার দেখে নেওয়া যাক সর্বশেষে 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত পড়ছে বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া।
শুধু প্রিয় দর্শক, আজকে 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম পড়ছে 1,09,400 টাকা। তো দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম।